রাত্রিকালীন সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন বানিয়েছেন? ওয়াজআলনাল লাইলা লিবাসান ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিকালীন সময়টাকে আপনার আমার বিশ্রামের জন্য বানিয়েছেন, আর দিনটাকে দিয়েছেন কাজের জন্য। কিন্তু আল্লাহর গোলাম এই জমিনে অনেক আছে যারা রাত্রিকালীন সময়টাকে ফোনে কথা বলে, আড্ডাবাজি করে, টেলিভিশন দেখে কাটিয়ে দেয়, ঠিক কিনা? আবার আল্লাহর এমন কিছু গোলাম আছে যে গোলামগুলো রাত্রিকালীন সময় কাজ করে, দিনের বেলায় ঘুমায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাত্রিকালীন সময়টাকে আমি বিশ্রামের জন্য বানিয়েছি। বান্দা, রাত্রিকালীন সময়ে তোমরা বিশ্রাম নাও, ঘুমাও। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাতের কিছু অংশ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সিজদায় কাটাইতে বলেছেন, দাঁড়ায় কাটাইতে বলেছেন। কিছু অংশ ঘুমাইবা, কিছু অংশ নামাজ পড়বা, তাহলে আমার প্রিয় বান্দা হইতে পারবা। আল্লাহর নবীর পুত পবিত্র স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছেন। কদ গফারা লাকুম মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। জীবনে যা গুনাহ করেছেন, পরে যা করবেন, যদিও নবী ছিলেন নিষ্পাপ, সব কিছু তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। তারপরেও কেন রাত্রিকালীন সময় আপনি নামাজ পড়েন? আপনার তো কোনো দরকার ছিল না। আল্লাহর নবী জবাব দিলেন, ও আয়েশা, আকুনা আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হব না? তারপরেও আরামের ঘুমটাকে হারাম করে আমি নামাজ পড়ি শুধুমাত্র আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। রাতের নামাজের লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন কি, আমার প্রিয় বান্দা হচ্ছে তারা কারা? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার প্রিয় বান্দা হচ্ছে ওই মানুষগুলো, যে মানুষগুলো রাত্রিকালীন সময়ে দাঁড়ায় আর সিজদায় কাটায়। আল্লাহু আকবার বলেন। রাত্রিকালীন সময়ে শুধু মোবাইল ব্যবহার করে কাটানো যাবে না, রাতের সময়টাকে এক ভাগ ঘুমাইতে হবে, আর এক ভাগ নামাজে কাটাইতে হবে, আল্লাহর ডাকে ডাকে কাটাইতে হবে। আমার আপনার পিয়ারা হাবিব বলছেন, ইয়াতানাজ্জালু রব্বুনা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নিচ আসমানের দিকে নেমে আসেন রাত্রিকালীন সময়ে, একেবারে বান্দাদের নিকটবর্তী হয়ে যান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম মাইয়া দাউনি ফাস্তাজিবুলা, এমন কোন গোলাম আছো যে গোলাম আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেব। মাইয়াস আলুনি ফাউতিয়া, তোমার রোগ হয়েছে, ক্যান্সার ধরা পড়েছে, হার্টে ব্লক তৈরি হয়েছে, রুটি রুজির সংকট তৈরি হয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, তোমার সব শূন্যতাগুলো পূর্ণ করে দেব। ও গোলাম, জীবনে অনেক গুনাহ করেছিস, আমি আল্লাহর কাছে হাত তুলতে লজ্জা পাস, এমন গুনাহ করেছিস, মানুষের সঙ্গে বেয়াদবি করেছিস, আর একজনের সঙ্গে গাল মন্দ করেছিস, নামাজ পড়িস নাই, রোজা করিস নাই, গুনাহ করতে করতে বুকটাকে কালো করে ফেলেছ, কলিজাটাকে কল্পটাকে কালো করে ফেলেছ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ রাত্রে চাও, বান্দা যখন শেষ রাত্রে সাজদা অবনত হয়ে যায়, সেজদায় লুটায় পড়ে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, বান্দার চোখের পানি গড়ে গাল স্পর্শ করার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। শেষ রাত্রে আল্লাহর কাছে কান্নাকাটি করবো তো ইনশাল্লাহ, তাহাজ্জুদ পড়বো তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শপথ করলেন, শপথ পূর্বাহ্নের একটা, 2 নম্বর হচ্ছে গভীর রজনীর।